কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপার পিছে খাবে কুরে, সাপার পিছে খাবে কুরে, সাধে রইতে খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপার পিছে খাবে কুরে, সাপার পিছে খাবে কুরে, সাধে রইতে খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
সকালবেলা মসজিদে এলান হবে, মুয়াজ্জিন সাহেব মসজিদে যাবে, গিয়ে মসজিদের মাইক অন করবে, করে হাঁকবে, আমাদের বিথারি অমুক পাড়ার অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের মা, অমুকের দাদা দাদি ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ। এলান হয়ে গেল। সারা এলাকার মানুষ বলবে কে মারা গেল, কে মারা গেল, দেখ ছোটাছুটি করবে। কত মানুষ এসে বলবে এই এই মানুষটা কাল আমার পাশে বসে বসে গজল শুনছিল রে। কেউ বলবে এই মানুষটা কাল আমার পাশে পাশে জলসা শুনছিল, আজ মারা গেল। কোনো গ্যারেন্টি নেই। আপনার বাড়িতে কত মানুষ এলো আপনাকে দেখতে, আপনাকে সুন্দর করে গোসল দেওয়া হলো, কাফন পরানো হলো, আপনার জানাজা করা হলো, খাটিয়া ধরে গোরস্থানে নিয়ে যাওয়া হলো, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে আপনাকে শোয়ানো হলো। আমার মায়েরা তো কবরস্থানে যায় না, তাই কবরের ব্যাপারটা মায়েরা বোঝে না। হে মায়েরা আপনারা শোনেন, যারা যায় যারা যায় এরা সবার পেছনে থাকে, মাটি দেওয়া কমপ্লিট হয়ে যায়, তারপর মিনহা খলাকনাকুম একটুখানি দিয়ে পালায়, মাটি দিতে দিয়ে পালায়। তবে যদি অন্তরে আল্লাহর ভয়, কবরের ভয় নিয়ে আসতে হয়, যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে মাইয়াতকে কবরে শোয়ানো হবে, তারপর দেখবে বাঁশগুলো চাপা দেওয়া হয়, তারপর কলার পাতা বা চাটাই দেওয়া হয়। তারপরে যুবক ভাইরা কেউ যদি পারো একবার ছোট্ট ছোট্ট ছিদ্র দেখতে পাওয়া যায় বাঁশের গোড়া দিয়ে, একটাবার কবরের তলায় উকি মেরে দেখো, রুহ পর্যন্ত কেঁপে উঠবে। ওই কবরে আমাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে, রুহ পর্যন্ত কেঁপে উঠবে। মুনকার নাকির ফারিস্তারা এলো, ওঠো। কি করবে মুনকার নাকির ফারিস্তারা? কবি লিখছে দেখেন,
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপের পিছে খাবে কুরে, সাপের পিছে খাবে কুরে, সাপের ওই দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
মন মনে কি ফারিস্তারা এলো, ওঠো ওঠো। সারা জীবন আয়েশ আরাম করেছো, মসজিদ মুখ হই, মুয়াজ্জিন পাঁচবার আজান হয়ে গেছে, একবারও ডাকে সাড়া দাওনি, একদিনও মসজিদে গিয়ে সিজদা ঠুকলে না, সারা জীবন আয়েশ আরাম করেছো। এবার বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ঈমান আমাল থাকলে বলতে পারবো, যদি ঈমান আমাল না থাকে হায় আফসোস, হায় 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 আফসোস, আমি জানি না, আমি কিচ্ছু জানি না। হে ফেরেশতা, খবরদার সামনে আসবে না, তোমাদের ভয়াবহ চেহারা দেখে ভয় হয়, দূরে সরে যাও, দূরে সরে যাও। হে ফেরেশতা সামনে আসবে না, হায় আফসোস, আমি কিচ্ছু জানি না। তখন ফেরেশতারা বলবে, আল্লাহ রেজেক্ট করা মাল, এই জীবন নামাজ পড়িনি। আল্লাহ পাক বলবে তোরা চলে আয়। মুনকার নাকির ফারিস্তারা কবর থেকে উঠে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, কানা আর কালা দুই ফেরেশতা ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি। ও দুনিয়ার বুকে তো খালি ডিজে বাজিয়েছিল, ডিজে, হ্যাঁ খালি গান বাজানো নিয়ে মগ্ন ছিল। তোরা যা, ওরে ডিজে বানা, ওরে ডিজে বানিয়ে কবরের মাটি কাঁপা, আমি আল্লাহ বসে বসে একটু দেখি। রাগ করবেন না ভাইরা, কবরে নাকি সাপ আসবে। অনেক মানুষ মনে করে ও সাপ, মাঠে চাষ করতে গিয়ে কত সাপ কামড়ালো, সাপ মরে গেল আমার কামড়ে, এরকম মনে হয় না? কবরে হেলে সাপ, ডানা সাপ, ওইসব সাপ থাকবে? কবরে সাপ থাকবে। একটা সাপ যদি দুনিয়ার বুকে কোনো একটা জায়গায় নিঃশ্বাস ফেলে, কাল কিয়ামত পর্যন্ত সে জায়গায় সবুজ ঘাস জন্ম নেবে না। এরকম বিষাক্ত বিষাক্ত সাপ এক একটা কবরে নিরানব্বইটা করে থাকবে। যাও কাল থেকে গান শোনো, খারাপ কাজ করো, মসজিদে যাওয়ার দরকার নেই। যেদিন মৃত্যু এসে যাবে সেদিনই বুঝতে পারবে মৃত্যু কত ভয়ঙ্কর জিনিস। হে যুবক ভাই, তোমাদের ইবাদত আল্লাহর কাছে অনেক প্রিয়, তোমরা তওবা করে আল্লাহর পথে ফিরে যাও। আল্লাহ ওয়াদা করেছে, হে যুবক, তোদের জীবন জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ মাফ করে দিয়ে তোদের বেগানা মাসুম করে দেবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। পরিবর্তন হতে হবে। তাই কবি লিখছে,
মুনকার নেকির ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল না পারিলে সওয়াল জবাব কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। সাপার পিছে খাবে কুরে, সাপার পিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না।